বন্ধুরা, এপ্রিল মাসের 10 তারিখে আমি নার্সারি গিয়েছিলাম, তখন ওখান থেকে এই বাগান বিলাসের গোলাপি রঙের গাছটা নিয়ে এসেছিলাম আর খুব ভালো রংটা আমার লেগেছিল। তো এই গাছটাকে আজকে করব প্রতিস্থাপন, কারণ 10 দিনের বেশি সময় হয়ে গেছে। তো এই জন্য আমি 10 ইঞ্চি টব নিচ্ছি, ড্রেনেজ হোলের ওপরে কিছু টবের টুকরো রাখলাম আর তারপরে এখানে যে পটিং মিক্স আমি যেভাবে তৈরি করি সেটাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর আপনারা চ্যানেলে গিয়ে দেখে নেবেন কীরকম পটিং মিক্স আমি বানাই। সব পার্মানেন্টের জন্য মোটামুটি এরকমই বানিয়ে দিই। আর এখানে গ্রো ব্যাগ থেকে গাছটাকে বার করার খুব চেষ্টা করছি, কিন্তু পেরে উঠছি না। আর শেকড়ে কোনো রকম আঘাত দিতে চাইছি না, তাই জন্য আমি গ্রো ব্যাগটাকে ছিঁড়ে ফেললাম, আর যাতে সহজভাবে বেরিয়ে আসে গাছটা, খুব ভালোভাবে যেন বড় করতে পারি। তার কারণ হচ্ছে কি, এখন যদি একটু শেকড়ে আঘাত লাগবে তার মানেই কিন্তু গাছ সার্ভাইভ করতে পারবে না, অনেক বেশি হাই টেম্পারেচার মোটামুটি সব জায়গায়। তো ব্যাস, এখানে আমি ওপর দিকে আবার সেই পটিং মিক্সটা দিয়ে দিচ্ছি, ওপরে 1 ইঞ্চি মতো খালি রাখবো। তার কারণ হচ্ছে কি যে এখন সামনে অনেক গরম, আর এত গরমে বারবার জল দিতে গেলে একটু জায়গা না থাকলে আমাদের মাটি ভেসে চলে যাবে। আর গাছটাকে প্রতিস্থাপন করার পরে অন্তত 3 থেকে 4 দিন সেমি শেডে রাখতে হবে। গাছে ভালো করে জল দিয়ে দিচ্ছি আর তারপরে আমি রোদে রাখবো। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।